আমার লাস্ট ক্রাফটিংয়ের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি দশ পর্বের একটা diy সিরিজ শুরু করেছি, যেখানে আমাদের চারপাশে ফেলে রাখা কিছু জিনিস দিয়ে দশটি অ্যামেজিং ক্রাফট ভিডিও থাকবে। সো আজকের এই সেকেন্ড এপিসোডে থাকছে তিনটি wonderful craft idea. All right, so for the first D I Y আমি এখানে ব্যবহার করব কোকোনাট শেল এবং সেই সাথে নিয়েছি একটা এমটি ওয়েফারের কৌটা। তো এখন এই কোকোনাট শেলগুলোকে ভেঙে ছোট ছোট টুকরা করে নিতে হবে। এখন এই কৌটাতে কালার অ্যাপ্লাই করে নিব। কালার হিসাবে আমি এখানে ইউজ করেছি অ্যাক্রিলিক কালার। কালার অ্যাপ্লাই করার সময় আপনারা ট্রাই করবেন যে কোনো স্পঞ্জ টাইপের কিছু দিয়ে কালার অ্যাপ্লাই করার, এতে ফিনিশিংটা খুবই ভালো আসে এবং সেই সাথে রঙের অপচয়টা বেশ কম হয়। এখন আমি কোকোনাট শেলগুলোতে কালার অ্যাপ্লাই করে নেব। আমি চাচ্ছিলাম আমার এই ক্রাফটটাকে একটু কালারফুল রাখতে, আর সেই জন্যে আমি কোকোনাট শেলগুলোকে মাল্টি কালারে রেখেছি। তবে কালারিংয়ের এই পার্টটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে এই পার্টটি স্কিপ করতে পারেন।
Fire and ice, like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I wanna go back and forth with you no more. We can't even try.
Alright, আমাদের কোকোনাট শেলগুলো একেবারেই রেডি। এখন ফেভিকল এসএইচ এর সাহায্যে কোকোনাট শেলগুলোকে কৌটাটির সঙ্গে সেট করে নিব। একইভাবে সবগুলো কোকোনাট শেলকে কৌটার সঙ্গে সেট করে নিতে হবে।
I wanna go back and forth
So yeah, it's done and here is the final look.
slow, huh? But I gotta say no. Mm.
তো সেকেন্ড diy এর জন্য আমি এখানে ব্যবহার করছি একটা প্লাস্টিকের বোতল। এখন এই প্লাস্টিকের বোতলে একটা স্পঞ্জের সাহায্যে অ্যাক্রিলিক কালারের সাদা কালারটা অ্যাপ্লাই করে নেব। এরপর একটা গাছের পাতাকে একদিনের জন্য একটা বইয়ের ভিতরে রেখে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর পাতাটিতে পছন্দসই কালার অ্যাপ্লাই করে নেব।
Fire and ice, like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I wanna go back and forth with you no more. We can't even try. No, we can't even
অলরাইট, তো পাতাটিতে সম্পূর্ণভাবে কালার অ্যাপ্লাই করা হয়ে গেলে এখন পাতাটির ব্যাক সাইডে গ্লু লাগিয়ে নিব। দেন পাতাটিকে আগে থেকে কালার করে রাখা প্লাস্টিকের বোতলের সাথে সেট করে নিব। খুবই ইজি একটা প্রসেস এটা। জাস্ট পাতাটিকে বোতলের উপর রাখার পর হাত দিয়ে অল্প একটু প্রেস করলেই পাতাটি সুন্দরভাবে বোতলের সঙ্গে সেট হয়ে যায়। So here is the final look.
Fire and ice. Lose my breath when I think of that night. Take me back before I told you goodbye. This happened.
So আমাদের থার্ড diy এর জন্য আমি এখানে ব্যবহার করব পাটকাঠি। I think এটা কম বেশি সকলের বাসাতেই থাকে, এবং সেই সাথে নিব ফেলে রাখা একটা রঙের কৌটা। এখন এই রঙের কৌটার মাপ অনুযায়ী পাটকাঠিগুলোকে কাট করে নিব। এবার লাগবে একটা স্ট্রং গ্লুয়ের। আমি এখানে ফেভিকল এস এইচ ব্যবহার করছি, আপনারা চাইলে হট গ্লু গানও ইউজ করতে পারেন। তো এখন কাট করে রাখা পাটকাঠিগুলাতে গ্লু অ্যাড করে কৌটাটির সঙ্গে সেট করে নেব। একই প্রসেসে সম্পূর্ণ কৌটাটিতেই আমরা কাট করে রাখা পাটকাঠিগুলো ঠিক এভাবে করে সেট করে নেব।
Fire and ice. Like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I wanna go back and forth with you no more. We can't even try.
Alright, তো এখন আমি অ্যাক্রিলিকের হলুদ কালারটা নিয়ে সম্পূর্ণ কৌটাটার উপর কালার অ্যাপ্লাই করে নেব।
Fire and ice. Like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I wanna go back and forth with you no more. We can't even try.
ওকে, তো এখন একটা জুট রোপের সাহায্যে কৌটাটির দুই সাইডে দুইটা নট দিয়ে দিতে হবে। অ্যান্ড সেই সাথে আমি উপরের সাইডে জুট রোপ দিয়ে একটা বো করে নিয়েছিলাম, যাতে করে এর লুকটা আরেকটু সুন্দর আসে। অ্যান্ড then এই কিউট টপটার ভিতরে কিছু মাটি দিয়ে তারপর একটা গাছ লাগিয়ে নেব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।